গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে দেখো মাছের বাজারে কি ভিড় লেগে গেছে দোকানের সামনে, পুরোটাই দেখবেন।
এই জায়গায় এই জায়গা নিয়ে একবারে এখান থেকে
না না, এই তো মাছটা কাটবো।
20 টাকা ওই
তাজা মাছ, এই যে এরকম তুলে দিলে এই যে লেউলিটা বাড়ি থেকে সুবিধা হবে, বুঝতে পারলেন? ধুতে
ওইটা 60 টাকা খাওয়া 50 টাকা।
কম করে করো।
60 টাকা বেশি, 30 টাকা 25 টাকা করতে তারপরে
আমার বাজেটই 40 টাকা।
এখানে বসে করতে হবে, বসে কাটাটা দেখে আমার মুখ না তুললে হবে, শুধু মাছ কাটাটা
না ঠিক আছে, সব হচ্ছে, সব হচ্ছে।
40 টাকা মানে 60 টাকা বেশি, 60
দেখতে হবে।
বসে মাছটা রাখো, মাছ।
হ্যাঁ,
50 টাকা বাটাটা দিকে বাটার দাম আরো বেশি, কম হবে না দাদা, কালিয়ে দিতে হবে না, দিতে পারবো না, কম হবে না।
এই যে এরকম করে এই যে লেলানি হলো না, তাহলে ধুতে আপনার তাড়াতাড়ি হয়ে বাড়িতে।
এটা আমরা জানতাম না। এই সমিতি কচলে মচলে ধুয়ে নুন দিয়ে ধুয়ে ভেজে রাখে।
এই লেলানিটা তুললে পরে মাছের একটা স্বাদ অন্যরকম হয়ে যায়, বুঝলেন? বিশেষ করে ইকে মাছের।
সেদিনকে 1 কিলো 700 ছিল।
সেদিন যেখানে তখন এখানে বসিনি, 2.5 কিলো জন্য মাল একখানা বেচলাম।
চল চল আমরা নামাই দিবি তো আমার বাড়ি।
এই যে
সাইকেল নিয়ে চলে যাও তুই।
কোন সাইকেল নিয়ে তুই যাবি কেমন ভাই?
মুড়োটা, হ্যাঁ, এই কাটা বাড়িতে সম্ভবই না।
আমি আটি চলে যাবো।
হাঁটে যাবি?
হ্যাঁ,
তাহলে ঠিক আছে, তাহলে তোর হ্যাঁ হ্যাঁ,
একটা নিয়ে গেছে না, নিয়ে গেছে না,
আমি আর বাজারতে মাছ আনবো না, তোমাদের মাছ এখানে কাটে কাটে বাড়ি যাবো।
তাহলে তাহলে আমি তো ওটা নিয়ে ডাইরেক্ট বাড়ি চলে গেলাম।
বন্ধুরা, আমার এই video টি যদি কারোর ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন, ছোট্ট বন্ধুর পাশে থাকবেন।
বেশি বড় পিস করো না, হ্যাঁ,
না না, এটাকে দুটো করবো না,
বেশি বড় পিস করলে ভাল লাগবে না এই মাছ। বেশি বড়ও না, বেশি কুচি কুচিও না, হ্যাঁ, মিডিয়াম একটা সাইজ, ভদ্রস্থ সাইজ।
ওই তো এটাই ঠিক আছে।
সে করে দিচ্ছি আমি, চাপ নিতে হবে না।
দেখো সাবধানে, দাদা কাটছে, আমার ভয় লাগছে, হয়ে যাবে।
কাটতে কাটতে
তুমি কাটছো, আমার ভয় লাগছে।
জল রাখিস নাকি? জল নেই।
জল ওই বালতিটা
ওই ন্যাকড়াতে মাছ, ওই ন্যাকড়াতে মাছ, ওই ন্যাকড়াটায় মাছ।
দেখছি দেখছি।
নাও, বালতি লাগবে?
না না, লাগবে না, লাগবে না, থাক থাক। করার জায়গা আছে।
ও এটা তো সেই
কি বলতো, আমরা আমরা মায়া মাছ তো আমরা কম দামেই বেচি। ওই মাছ ওদিকে গেলেই মোটামুটি 600-700 টাকা করে।
তো বন্ধুরা, প্রতিনিয়ত প্রতিদিনের video আমি আপলোড দিতে থাকি, আপনারা দেখবেন চ্যানেলটি, আশা করি ভালো লাগবে। যারা মাছ পছন্দ করেন, দিনের video কি কি মাছ আনলাম, কি কি মাছ বিক্রি হচ্ছে, কীভাবে বেচলাম, পুরোটাই দেখাবো, video র সঙ্গে থাকবেন।
কাস্টমারগুলো সব এই সাইডে চলে আসবে।
এই সাইডে তো আসবে। আর এখানে তো সুবিধা, এই যে আপনি যেরকম গাড়ি রেখে চলে আসলেন, এরপরে গাড়িটা ওই যে ওই সামনে রাখবেন,
হ্যাঁ দাদা দাদা ফোনটা ধরো তো।
বুঝতে পেরেছেন দাদা? এরপরে গাড়িটা ওই সামনে রাখবেন। আমার একটা YouTube এর চ্যানেল খুলেছি,
হ্যাঁ
তা হচ্ছে ওই মাছের video দিই প্রতিদিন।
হ্যাঁ, ভিউ আর হ্যাঁ, এখন ভিউ হচ্ছে বল, বেশি ছোট করো না, হ্যাঁ দাদা,
রিটে মাছটা কি বলেন তো,
হ্যাঁ
আমার হিসাবে বলে রিটে মাছ বেশি
বেশি বড়।
মোটা হলে ভালো হয় না, রিটে মাছটা বিশেষ করে।
হ্যাঁ
রিটে ছিল নাকি? হ্যাঁ হ্যাঁ,
বাবা, তেল কত তেল।
হ্যাঁ।
ঠিক আছে তো পিস?
হুম। তুমি কি করবে বলো তো, একটা স্ট্যান্ড কিনবা দাদা, এইভাবে হয় না বুঝলে।
হুম,
সাইডে একটা স্ট্যান্ড কিনবা, মোবাইলটা সেট করে রাখবা।
হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে রেখে দেবো তাই না?
হ্যাঁ, যখন মাছ কাটবো ওটা প্লে প্লে করে video করে দেবো।
এই মাছ বুঝলে দাদা, এরা যে দামে মাছ বেচে না ওই দামে পাইকারি হয় না, পাইকারি একটু বেশি দাম দেয়।
হুম।
হ্যাঁ
এমা তবেই তো কাস্টমারটা আসবে।
দাও প্যাকেট দাও, বড় প্যাকেট দাও।
কালো হবে তো প্যাকেট?
তোর কাছ থেকে দে, তোর কাছ থেকে দে।
আমি বহুত দূর যাবো মাছটা নিয়ে। কালো দাও না, চারদায় যাবো আমি এখন।
চার দেয়।
রানাঘাট হয়ে চারদা হয়ে তারপর আবার ব্যাকে আসবো।
ধর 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 ধর, দুটো প্যাকেটে দিতে হবে,
হুম হুম।
রানাঘাট যাবো দাদা, এখান থেকে টান টান মাছটা দেবো রানাঘাটে।
কিন্তু বুঝতে পেরে
রানাঘাটে দেবেন?
রানাঘাটে মাসির বাড়িতে বুঝলি সব মাছ পায় না, আমি যখন যাই তখনই
রানাঘাটে এই মাছ পাবে না।
পাবে না তো,
নিয়ে যাই। আমি যখনই যাই তখন নিয়ে যাই, যখন যাই তখন নিয়ে যাই। ওরা পায় না, পায় না,
পাওয়াই যায় না, পাওয়া যায়
পাবে না তো
পায় না।
মানে খুব কম।
রানাঘাটের পাটে।
রানাঘাটের আমার মাসির বাড়িতে পায় না। ওই আমি যখনই যাই বলে আসার সময় তো শান্তিপুর থেকে আমি নিয়ে নিয়ে ওই মোড়ে মাথা থেকে অনেক মাছ নিই।
তাই তো।
এ এরকম পিড়ির তলা ঢুকে গেছে তো আমি দেখিনি।
হ্যাঁ, বুঝতে পারিনি।
একজনের মাছ এক পিস রয়ে,
ওটা একটু দিয়ে দাও ওটা আমায়, তোমারটা থাকলে পাপ পাপ হবে।
আর আর আপনার কাছে থাকলে পাপ হবে না তাই তো?
না, আমার পেটে চলে যাবে না।
পাপ যা তো চাই না তো তোমার আর কি হবে।
না না, একটাতেই চলে যেত, বেটার ডাবল করলে।
পাপ যা করার আমি করে নিয়েছি।
থাক, দুটোই যায়, চাপ হয়ে যাবে না।
একটাতে তাহলে দিয়ে দিই, দিয়ে ওই ডবলটা ইয়েতে করে দিই।
না না, হ্যাঁ তুমি একটা গাড়ির মধ্যে দাও।
না, দুটোই ঠিক আছে, একটাতে একটাতে অনেক বেশি যাবে না, চাপ হয়ে যাবে।
হ্যাঁ দুটো ঠিক আছে, ওটা ভালো হবে। হুম হুম হুম।
না গো, তিনটে আর নেবো না।